আমি খুব বেশি একটা অসুস্থ হই না, তবে এইবার যে অসুস্থতায় ভুগছি আমি, এটা আমার লাইফে ফার্স্ট। আর আমি আসলে এটাকে ওইভাবে নেই নাই, প্রথমে খুবই হালকাভাবে নিয়েছি, কিন্তু দিন যাচ্ছে আসলে বেড়েই যাচ্ছিল। আমিও বুঝতে পারি না এই জিনিসটা আসলে এরকম হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আপনারা অনেকেই খেয়াল করেছেন যে আমি কিছুদিন যাবৎ ভিডিও নিয়মিত দিচ্ছি না। আমি আসলে একটু অসুস্থ, এর জন্য ভিডিও দেওয়া একটু লেট হচ্ছে, আবার হচ্ছে এলোমেলো হয়ে গিয়েছে। আবার যে এত তাড়াতাড়ি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো এটাও কখনো ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ সবই আসলে আল্লাহর ইচ্ছেই হয়। আসলে ভিডিও দিতে দিতে একটা অভ্যাস হয়ে গিয়েছে, এখন যদি ভিডিও না দিই তাহলে কেমন যেন একটা খারাপ লাগা কাজ করে। আসলে আমি কিছুদিন যাবত অসুস্থ, সেটা হচ্ছে আমার গলা ব্যথা, মানে টনসিল বেড়েছে। আমি কখনো টনসিলের ব্যথা কি এই জিনিসটা আমার এই পর্যন্ত লাইফে মানে বয়সে আমি কখনো ফিল করিনি। আমার গলা ব্যথা আমার মনে হয় দুই একবার হয়েছিল, সেটা ঠান্ডাজনিত কারণে। তো আমি এবারও ভেবেছিলাম যে ঠান্ডাজনিত কারণে আমার গলা ব্যথা হচ্ছে, তো এটা গরম পানি খেলে হয়তো ভালো হয়ে যাবে। তো এই ভেবেই হচ্ছে আমি দুই একদিন অপেক্ষা করছিলাম, গরম পানি খাচ্ছিলাম, গরম পানি লবণ দিয়ে হচ্ছে গড়গড়া করছিলাম, কিন্তু কিছুতেই আসলে ব্যথাটা কমছিল না। দিন যাচ্ছিল, আমার ব্যথাটা বেড়েই চলছিল। মানে এমন এক পর্যায়ে হয়েছে আমি কথাই বলতে পারছিলাম না। কথা বলতে গেলে আমার দুই পাশে থেকে মনে হচ্ছিল গলাটা কেউ চেপে ধরছে, মানে এত খারাপ লাগছিল। আর প্রচণ্ড ব্যথা ছিল আমার গলায়। আমার গলা ব্যথার কারণে আমার কান, মাথা সব ব্যথা করতো।
আর ঠিক এই সময়টাতেই তাকরিমের বাবা বাসায় ছিল না, অফিসিয়াল কাজে দুই তিন দিন ও বাসার বাহিরে ছিল। তো এই সময় হচ্ছে আমি কাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, এটাও একটা ইয়া ছিল। আবার ভাবছিলাম যে গলা ব্যথা তো আসলে ভালোই হয়ে যায়, তো এটা খুব বেশি একটা গুরুত্ব দিয়ে নিইনি। তবে প্রথম দিনে কিন্তু তাকরিমের আব্বু ফোনে হচ্ছে ডাক্তারের সিরিয়াল দিয়ে মানে ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দিয়েছিল। আমি নিজের আলসেমি থেকেই যাইনি, আমি ভাবছি নর্মাল গলা ব্যথা ভালো হয়ে যাবে। কিন্তু এই গলা ব্যথা থেকে আমার জ্বর একশো এক একশো দুইয়ের কাছাকাছি, এত পরিমাণের ব্যথা, আমি ব্যথা কিছুতেই সহ্য করতে পারছিলাম না। আমি একটু পরে পরে নাপাও খাচ্ছিলাম, মানে নাপা এক্সট্রা যেটা, সেটা খাওয়ার পর আমার দেখা যাচ্ছে যে কিছুক্ষণ ব্যথাটা মানে থাকতো না, একদম বন্ধ হয়ে যেত। প্রায় তিন থেকে চার ঘন্টার মতো ব্যথাটা কম থাকতো, আবার ব্যথা বাড়তো, তখন আমি কী করতাম, আবার হচ্ছে নাপা এক্সট্রা খেতাম। তারপর তাকরিমের আব্বু ঢাকা থেকে এসে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে। তারপর ডাক্তার আমাকে কিছু অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিয়েছে আর ব্যথার জন্য ইঞ্জেকশন দিয়েছে। আসলে আলহামদুলিল্লাহ প্রথম একটা ইঞ্জেকশন নেওয়ার পরে আমার অনেকটাই আরাম হয়েছে, মানে ব্যথাটা নাই বললেই চলে। আসলে সব জিনিসকে একটু গুরুত্ব সহকারে দেখাই উচিত। আমরা মেয়েরা আসলে সব কিছুতেই কেন জানি না একটু আলসেমি করি। আমার আসলে ডাক্তারের কাছে যেতে একটু আলসেমিও লেগেছে, কিন্তু আসলে পরে ওই যে বলে না, ঠেলার নাম বাবাজি, ঠেলায় পড়ে ডাক্তারের কাছে গিয়েছি, মানে এত পরিমাণের ব্যথা।
যাই হোক, তারপরও আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আল্লাহ অল্প সময়ের মধ্যে আমাকে হচ্ছে সুস্থ করে দিয়েছেন, আর দু একদিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ। যাই হোক, আজকে এখানে রান্নাবান্না করেছিলাম হচ্ছে ডাল দিয়ে লাউয়ের খোসা। এই খাবারটা আমার অনেক পছন্দের একটা খাবার। আমি যখনই বাসায় লাউ নিয়ে আসি তখন লাউয়ের খোসা দিয়ে এরকম ডাল দিয়ে রান্না করি। এটা রেসিপি আমার রিলসেও দেওয়া আছে, আবার বড় ভিডিও আকারেও দেওয়া আছে। আর এখানে দেখেন আমার ছেলে পানি ফিল্টার থেকে পানি নিয়ে সে সারা ঘর পানি দিয়ে কী করেছে, আর ওইখানে সে ওয়ালে হচ্ছে পানি দিয়ে ওয়াল পরিষ্কার করছে। এভাবে যদি দুষ্টামি করতে থাকে তাহলে কোথায় যাব আপনারাই কমেন্টে বলেন।